আজকে কিন্তু এমন একটা দিন যেই দিন কল্যাণী আইটিআই মোড়ের ঠাকুর কিন্তু প্যান্ডেলে
কাঠি পুজো হোক জমজমাটি,
সারিবদ্ধভাবে ময়ূরের কাজ করা হয়েছে। এতদিন ধরে কিন্তু তোমরা কল্যাণী আইটিআই মোড়ের বাইরের কাজ দেখেছো।
হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
ঢুকবেন, আমরা যেমন বাইরে কোথাও আটকাচ্ছি না, তারা ভিতরে প্রবেশ করবেন এবং এই প্রবেশটা কন্টিনিউ চলবে।
Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বন্ধুরা, বৃষ্টি ভেজা রাতে কিন্তু চলে এসেছি বিশ্বের বৃহত্তম দুর্গাপূজা প্যান্ডেলে। হ্যাঁ, ঠিকই শুনেছো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে। আর আজকে কিন্তু এমন একটা দিন যেই দিনটার আমরা প্রত্যেক বছরই অপেক্ষা করে থাকি। এই মুহূর্তে কিন্তু মোটামুটি ঘড়িতে প্রায় 12টা বাজতে চললো। আর আজকের সবথেকে বড় আপডেট হলো কল্যাণী আইটিআই মোড়ের যে মাতৃ প্রতিমা, সেটা কিন্তু আজকে প্যান্ডেলে প্রবেশ করবে। আর এই মুহূর্তে কিন্তু আমি তোমাদেরকে প্যান্ডেলের কতটুকু কাজ হয়েছে এবং মায়ের যে আগমন, সেটাই কিন্তু আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুবই অসাধারণ এবং ধামাকাদার হতে চলেছে। সাথে থাকো এবং দেখতে থাকো। I hope তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। এই মুহূর্তে বৃষ্টি ভেজা রাত্রে কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলের এক ঝলক আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে
এই মুহূর্তে কিন্তু ঝিনুকের কাজ মোটামুটি 75% কমপ্লিট। কেননা এই যে ফাঁকা অংশগুলো দেখছো, এগুলো কিন্তু পুরোটা ভরাট হয়ে যাবে যখন কাজটা কমপ্লিট হবে। এবার তোমাদেরকে আমি কিছুটা কাছে গিয়ে দেখিয়ে দেবো ঝিনুকের কাজ।
মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে।
আমি তোমাদেরকে একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করব ঝিনুকের কাজটা। ঝিনুকের কাজটা দেখো বন্ধুরা, ফাইনালি এখানে কিন্তু অনেক রকমের কাজ আছে। প্রথমে কিন্তু বোর্ড রয়েছে, বোর্ডের ওপরে কিন্তু কাপড় রয়েছে, কাপড়ের ওপরে কিন্তু তিন রকমের জিনিস রয়েছে, কড়ি রয়েছে, শামুক রয়েছে এবং ঝিনুক রয়েছে। তিনটি মিলে কিন্তু অ্যাডজাস্ট করে করা হয়েছে ডিজাইনটা। ওপরের ডিজাইনটা দেখো অপূর্ব কিন্তু। ঘড়িতে কিন্তু বাজে প্রায় 3টে মতো। আর এই মুহূর্তে কিন্তু রিমঝিম করে বৃষ্টি পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি কিন্তু ছাতা খুলে দাঁড়িয়ে রয়েছি শুধুমাত্র তোমাদের জন্যে। এই মুহূর্তে কিন্তু সব থেকে বড় আপডেট, কল্যাণী আইটিআই মোড়ের ঠাকুর কিন্তু প্যান্ডেলে এসে উপস্থিত হয়েছে। তোমরা ঢাকের আওয়াজ শুনে বুঝতে পারছো। তো চলো বন্ধুরা, মা দুর্গার আগমন কিভাবে হচ্ছে সেটাই তোমাদেরকে দেখাবো। সাথে থাকো এবং দেখতে থাকো। এই মুহূর্তে দেখতে পাচ্ছ ট্রাকে করে কিন্তু মা চলে এসেছে মণ্ডপে। আর এই মুহূর্তে কিন্তু মাকে নামানোর প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছ। গুলো দেখো বন্ধুরা, জাস্ট কিন্তু অসাধারণ। এখানে কিন্তু বৌদ্ধদেবের মূর্তি রয়েছে, তারপরে কিন্তু টিয়া পাখি রয়েছে, এই ফার্স্ট কিন্তু তোমরা কল্যানী আইটিআই মোড়ের ভেতরের কাজ দেখতে পাচ্ছ আমার চ্যানেলে। এই প্রথম কিন্তু তোমরা কল্যানী আইটিআই মোড়ের ভেতরের কাজ দেখতে পাচ্ছ। অসংখ্য কিন্তু ঝিনুক রয়েছে, লক্ষ লক্ষ। এটাই কিন্তু কল্যানী আইটিআই মোড়ের ভিতরের অংশ দেখতে পাচ্ছ। এই মুহূর্তে কিন্তু ঢাকিরা ঢাক বাজাচ্ছে, কেননা মায়ের আগমন কিন্তু প্রায় হয়ে গেছে বলতে গেলে। প্যান্ডেলের কিন্তু ভেতরটা এই প্রথম তোমরা দেখতে পাবে। আর প্যান্ডেলের ভেতরে কিন্তু অনেক অনেক ঝিনুকের কাজ রয়েছে, মানে লক্ষ লক্ষ ঝিনুকের। আর দেখো ওপরের সাইডে কিন্তু অনেক মূর্তি রয়েছে, বুদ্ধদেবের মূর্তি, গণপতি বাপ্পার মূর্তি, অনেক কিন্তু মূর্তি রয়েছে। আর ওপরে দেখো বন্ধুরা, ওপরে কিন্তু ঝাড়বাতির কাজ এখনো হয়নি, এমনি দুটো লাইট লাগানো রয়েছে। ভেতরটা কিন্তু জাস্ট অসাধারণ, তোমরা কিন্তু এই প্রথম দেখতে পাবে ভেতরের কাজ। ব্যাংককের অরুণ মন্দিরে কিন্তু তোমরা বাইরেটা দেখেছো, আর এই মুহূর্তে কিন্তু তোমরা ভেতরের কাজটা দেখতে পাচ্ছ। সত্যি দুর্দান্ত, লক্ষ লক্ষ ঝিনুক দিয়ে কিন্তু কাজ করেছে ভেতরে। এখানে কিন্তু রয়েছে বুদ্ধদেবের মূর্তি, তারপরে কিন্তু রয়েছে টিয়া পাখি, আর তারপরে কিন্তু আবার রয়েছে বুদ্ধদেবের মূর্তি, আর তারপরে কিন্তু রয়েছে গণপতি বাপ্পার মূর্তি। দুই সাইডে কিন্তু কাজ করা রয়েছে একই রকম ভাবে। আর এখানে কিন্তু কড়ির কাজ রয়েছে, ঝিনুকের কাজ রয়েছে এবং শামুকের কাজ রয়েছে। তিন রকমের জিনিসের কিন্তু কাজ রয়েছে এখানে।
পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
ওপরের কাজগুলো কিন্তু মারাত্মক, কমপ্লিট হয়নি, তার জন্য কিন্তু অনেক টাকচার এখানটায় রাখা রয়েছে। এখানে কিন্তু সারিবদ্ধভাবে ময়ূরের কাজ করা হয়েছে, মানে ময়ূরের যে আকৃতি, ময়ূরের আকৃতিটাই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে ডিজাইনের মাধ্যমে। এতদিন ধরে কিন্তু তোমরা কল্যানী আইটিআই মোড়ের বাইরের কাজ দেখেছো, এর প্রথম কিন্তু তোমরা দেখতে পাবে কল্যানী আইটিআই মোড়ের ভেতরটা কতটা সুন্দর। মানে ভেতরের কাজটা কিন্তু একেবারে নিখুঁত করে করা হয়েছে, লক্ষ লক্ষ সামুদ্রিক ঝিনুক দিয়ে কিন্তু করা হয়েছে কাজ। আর ওপরের কাজটা দেখো বন্ধুরা, ওপরের কাজটা কিন্তু সত্যি অসাধারণ। এরকম কিন্তু অনেকটা খোপ খোপ করে রাখা হয়েছে, এক একটা খোপে কিন্তু এক একটা ঠাকুর রয়েছে।
উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর, ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনু
এটা কিন্তু এন্ট্রি গেট, পুজোর সময় কিন্তু এই গেট দিয়ে প্রবেশ করতে হবে। এই গেট দিয়ে এসে কিন্তু আস্তে আস্তে চলে যেতে হবে মণ্ডপের সামনে একেবারে। এই মুহূর্তে কিন্তু মণ্ডপে ঠাকুর ঢুকছে, সেটাই কিন্তু তোমাদেরকে দেখাও।
এই মুহূর্তে কিন্তু মায়ের আগমনে ঢাক বাজানো হচ্ছে। এই মুহূর্তে কিন্তু মায়ের আগমন হচ্ছে, তার জন্য কিন্তু ঢাকিরা ঢাক বাজাচ্ছে, দেখতে পাচ্ছ। এই মুহূর্তে দেখতে পাচ্ছ মায়ের যে চালি সেটাকে কিন্তু মণ্ডপে আনা হচ্ছে। এটা কিন্তু হীরের মতো চমকাচ্ছে, সত্যি জাস্ট অসাধারণ। কিন্তু মায়ের যে পিছনের চালি এবং বিভিন্ন রকমের সাজসজ্জার জিনিস কিন্তু আনা হচ্ছে। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছ লক্ষ্মী এবং গণেশ কিন্তু মণ্ডপে প্রবেশ করে নিয়েছে। এই মুহূর্তে কিন্তু বিদ্যাদেবী সরস্বতী মায়ের আগমন হয়ে গেল মণ্ডপে। মায়ের কিন্তু চার ছেলে মেয়ে অলরেডি প্রবেশ করে নিয়েছে মণ্ডপে। এবার কিন্তু মায়ের আসার পালা, মাকে কিন্তু টেনে আনা হচ্ছে। এই মুহূর্তে কিন্তু প্রবেশ করছে আমাদের দেবী দশভুজা দুর্গা মা। ফাইনালি কল্যানী আইটিআই মোড়ে মা দুর্গা এই মুহূর্তে প্রবেশ করে গিয়েছে মণ্ডপে। পুরো ঠাকুরটা কিন্তু সিলভার কালারে দেখতে পাচ্ছ, মানে মায়ের ছেলে মেয়ে থেকে শুরু করে পুরোটা কিন্তু সিলভার কালার। এখন পিছন দিকটা দেখা যাচ্ছে মায়ের। মাকে কিন্তু আস্তে আস্তে আসনে নিয়ে যাওয়া হচ্ছে টেনে। মা এবং মায়ের সন্তানদের কিন্তু একই কালার করা হয়েছে, সিলভার কালার। আর জাস্ট কিন্তু দুর্দান্ত লাগছে। এখনই এতটা সুন্দর লাগছে, যখন পলিথিন খোলা হবে তার মানে বুঝতে পারছো কতটা সুন্দর লাগবে।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। বাতাসে পুজোর গন্ধ।
এবার দর্শনার্থী দেখবেন কি কাজ হচ্ছে, যে একটা ঝিনুক দিয়ে এই কাজটা করা যায় হাতে, এইটা আমরা দেখাতে চাইছি। তো এই যে গত 3 মাস ধরে এই যে প্যান্ডেল বলো বা আমাদের উইলিয়াম বা তার যা সহকারী যে কাজটা তুলে ধরলো, আমরা যেভাবে চেয়েছিলাম তারা সেভাবে কাজটা তুলে ধরলো। এই কাজটা যদি দেখতে না পারে দর্শনার্থী, তাহলে এই কাজে কোনো মূল্য থাকে না। তো আমি যদি এখন লাইট এখানে যদি লেজার শো করে দিয়ে, এটা আলটিমেটলি কোনো কাজ হবে না। আমার হচ্ছে যে দর্শনার্থী আসবে, বাইরে যেমন কাজটা দেখতে পাচ্ছে, ভিতরে, কারণ বাইরে দূর থেকে তো অত দূর থেকে তো দেখা যায় না, বুঝতে পারবে ঝিনুকের কাজ হচ্ছে, কিন্তু ভিতরে যখন ঢুকবে কি কাজ হয়েছে সেটা আমি তোমাদের দায়িত্ব নিয়ে বলতে পারি। কারণ গত 2 বছর হয়তো দর্শনার্থী হয়েছে, প্রচুর দর্শনার্থী এসেছে, এই নিয়ে কোনো দ্বিমত নেই। তোমরা প্রচার করেছো, তোমাদের কারণে এটা হয়েছে আরও বেশি। কিন্তু এটা আমি বলতে পারি গত 2 বছর হচ্ছে এবার অনেক বেশি আকর্ষণীয় হচ্ছে। এটা আমার নিজের ভাবনা, আমি নিজে দেখছি বা কাজটা দেখেছি, বুঝতে পারছি। কারণ এই কাজটা এমনভাবে তুলে ধরা হয়েছে যে শিল্পে ছোট ছোট মানে ছোট্ট ছোট ঝিনুককে দিয়ে এভাবে কাজ করা যায়, মানে এক একটা ঝিনুকে একরকম, বস্তায় বস্তায় দীঘা থেকে ঝিনুক এসছে, তারা কাজ করেছে, দীর্ঘদিন ধরে পরিশ্রমটা করছে। এটা কিন্তু মানে ছেলে খেলা বিষয় না, মানে শুধু পয়সা দিয়ে এটা বিচার হয়, বিষয়টা হচ্ছে যে তাদের পরিশ্রম এবং যে শৈল্পিক ভাবনায় তুলে ধরেছে, এটাই দেখা। তো সেখানেও সেই লাইটিং দেবো যেটাতে মানুষও দেখতে পারবে এবং আকর্ষণীয় হবে।
আচ্ছা, আজকে
আর লাস্টে দর্শনার্থীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমি দর্শনার্থীদের অবশ্যই প্রথমত শারদীয় শুভেচ্ছা জানাবো তোমাদের মধ্যে দিয়ে। পাশাপাশি একটাই কথা আমার বলার, সেটা হচ্ছে গত 2 বছর যেভাবে আমাদের সঙ্গে সহায়তা করেছেন, তারা এবারও প্রতিমা দর্শন করতে আসবেন এবং গতবারের মতন তারা সহযোগিতা করবেন। এবার কিন্তু কোথাও আমরা দর্শনার্থীদের অবস্ট্রাকশন বা আটকাবো না, আমরা চাইবো একদম স্মুথলি দর্শনার্থীরা প্রবেশ করবেন, কিন্তু ভিতরে আমরা টাইম দিতে পারবো না, ভিতরে একদম রানিং থাকবে। যেমন মন্দিরগুলো দেখেছো, বড় বড় মন্দিরে কামাখ্যা বলো, তারাপীঠ বলো, সেখানে কোথাও দাঁড়ানোর জায়গা নেই। ঢুকবেন, আমরা যেমন বাইরে কোথাও আটকাচ্ছি না, তারা ভিতরে প্রবেশ করবেন এবং এই প্রবেশটা কন্টিনিউ চলবে। তারা দেখতে দেখতে বেরিয়ে যাবেন, কারণ তারা মুভ করতে বলে দেখতে পারবেন কাজগুলো, দিয়ে বেরিয়ে যাবেন পরে। তো দর্শনার্থীর কাছে আমার একটা উদ্দেশ্য, সবাইকেই যেমন আহ্বান জানাচ্ছি যে পুজো দর্শন করতে আসে, মায়ের দর্শনের পাশাপাশি তাদের প্রতি তোমাদের মধ্যে দিয়ে শুভেচ্ছা জানাই, তারা ভালো থাকুক, সুস্থ থাকুক। এবং সবার কাছে অনুরোধ করব যে কোথাও, মানে আমার এই শহরটা তো ছোট শহর, লক্ষ লক্ষ মানুষ প্রবেশ করে, কারণ আমরা দেখেছি বেশ কিছু ঘটনা আমরা মানে আমাদের কাছে অনভিপ্রেত, যেটা হওয়া উচিত নয়, কিছু ঘটনা ঘটে যেটা পরবর্তী কল্যাণী মানুষের অসুবিধা হয়। তো আমরা চাইবো সবার কাছে একটা কথা বলবো, প্রতিমা দর্শন করতে আসুন, প্যান্ডেল দেখুন, কিন্তু কোথাও কোনো রকম মানে অশালীন বলুন বা কোনো এমন কিছু করবেন না যাতে এই শহরের ঐতিহ্য নষ্ট হয়, কারণ আমাকে শহরের কথা ভাবতে হয়। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you. ভালো থাকবেন, thank you.
বন্ধুরা এই মুহূর্তে কিন্তু ঘড়িতে বাজে প্রায় 5টা মতো, আর এখন কিন্তু কল্যাণী আইটিআই মোড়ে প্যান্ডেলে মা কিন্তু প্রবেশ করে নিয়েছে। আর মোটামুটিভাবে কিন্তু তোমাদেরকে আমি পুরোটা দেখিয়ে দিয়েছি মায়ের আগমন কিভাবে হলো। আর আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, এই প্রথম কিন্তু তোমরা প্যান্ডেলের ভিতরে কাজটা দেখতে পেলে, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের জন্যই কিন্তু ভিডিও করে এত রাত্রি জেগে। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নেক্সট দিন আবারও এইরকম একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে টাটা।